আপনাদের সকলকে আমার icds হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ইনসেনটিভ, অর্থাৎ ইনসেনটিভের যে অ্যালটমেন্ট সেটা কিন্তু চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন ওয়ার্কার এবং হেল্পারের কিন্তু তিন মাসের যে ইনসেনটিভের টাকা সেটা কিন্তু চলে এসেছে। তো আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু এই তিন মাসের টাকা আপনারা পেয়ে যাবেন। ওয়ার্কার দিদিরা পাঁচশো করে এবং হেল্পার দিদিরা কিন্তু আড়াইশো করে, অর্থাৎ ওয়ার্কার দিদিরা দেড় হাজার পাবেন এবং হেল্পার দিদিরা কিন্তু সাড়ে সাতশো টাকা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা জানেন এই ইনসেনটিভ কিসের উপর ভিত্তি করে হয়। ওয়ার্কার দিদিদের জন্যে ওজন কিন্তু আশি পার্সেন্ট হতে হয় এবং হোম ভিজিট কিন্তু ষাট পার্সেন্ট হতে হবে, তবেই কিন্তু আপনারা এই ইনসেনটিভ মাসের মাস পেয়ে থাকবেন। এবং হেল্পার দিদিদের জন্য যে ক্রাইটেরিয়া আছে আপনাদের, সেটাও কিন্তু আপনাদের যে সেন্টার ওপেন করতে হবে সেটা একুশ দিন, একুশ দিনের পরিবর্তে কিন্তু এটা চেঞ্জ হয়েছে, মনে হয় পঁচিশ দিন। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু ক্রাইটেরিয়াগুলো মানতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই ইনসেনটিভ পাওয়ার যোগ্য হবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একুশ পাঁচ দু হাজার চব্বিশ। তো এই যে ইনসেনটিভ সেটা কিন্তু আপনারা পাবেন, অবশ্যই অফিস বিল করে জমা দিলেই কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই ইনসেনটিভ পেয়ে যাবেন। এর আগেই আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের ডেটা চার্জে, সেই টাকাও আপনারা পাবেন। তো যে অফিস যত তাড়াতাড়ি বিল জমা দেবে সেই আপনারা সেই অফিস কিন্তু তাড়াতাড়ি টাকা পেয়ে যাবে। তো অ্যালটমেন্ট চলে এসেছে, এরপরেই আপনারা অপেক্ষা করবেন। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে ডেটা চার্জের এবং আপনাদের এই যে ইনসেনটিভের টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখুন নিচের দিকে সব যেসব প্রজেক্টগুলো আছে, কারা কারা টাকা পেয়েছে বা কোন সেন্টার পাবে, কোন প্রজেক্ট কতগুলো, সেগুলো কিন্তু দেওয়া আছে। তো অনেকেই হয়তো দেখবেন মার্চ মাসে কিন্তু বাদ যাবেন, কারণ মার্চ মাসে আপনাদের যে হাইট ওয়েট নিয়ে সমস্যা হয়েছিল, অনেক দিদিরাই কিন্তু হাইট ওয়েট দিতে পারেননি, সেই ক্ষেত্রে অনেকের কিন্তু এইট্টি পার্সেন্ট হয়নি। তো আপনাদের যদি সন্দেহ হয় যে কোনো মাসের কম হয়েছে, তো আপনারা অবশ্যই নিজেদের সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করবেন, কিসের জন্য ইনসেনটিভ পাননি সেটা আপনারা দেখে নেবেন। যে মাসেই হোক না কেন যদি আপনারা দেখেন যে টাকা কম হয়েছে, তাহলে আপনারা একটু অফিসের সঙ্গে বা সুপারভাইজার দিদিদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, জানতে চাইবেন কিসের জন্য আপনারা ইনসেনটিভটা পাননি, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কি ফল্ট ছিল, সেই কারণে আপনারা ইনসেনটিভ পাননি। এইভাবেই কাজ করতে থাকুন। এবং ইনসেনটিভের যে টাকা আপনারা জানেন মাসের মাস কিন্তু আপনারা পান না, কারণ ইনসেনটিভের টাকা যখনই বাকি হয়, চার মাস পাঁচ মাস বাকি হয়, তারপরেই কিন্তু আপনারা ইনসেনটিভের টাকাটা পেয়ে থাকেন। তো এইভাবে আপনারা দেখছেন এই যে দু হাজার চব্বিশ সাল হওয়ার পর থেকে কিন্তু আপনারা ইনসেনটিভ পেয়েছিলেন, কিন্তু সেটা ডিসেম্বর থেকে কমপ্লিট ছিল দু হাজার তেইশের।
এবার আপনাদের এই যে চার মাসের বাকি আছে সেটা কিন্তু আপনারা এই যে তিন মাসের ইনসেনটিভ কিন্তু আপনাদেরকে দিয়ে দিল। তো আশা করছি খুব তাড়াতাড়ি আপনারা এই ইনসেনটিভের টাকা পেয়ে যাবেন। ভিডিওটি প্রত্যেক দিদিদের সঙ্গে শেয়ার করে দেবেন, কারণ অনেক দিদিরাই জানতে চাইছিল ইনসেনটিভের টাকা আমরা কবে পাবো। তো আশা করি অনেক দিদিরাই খুব খুশি হবে যে ইনসেনটিভের টাকা অ্যালটমেন্ট যে অ্যালটমেন্ট সেটা কিন্তু চলে এসেছে। তো আজকের ভিডিও এইটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।